যাদের পেট ব্যথা, যাদের পেটে প্রচণ্ড ব্যথা, তাদের জন্য এই ভিডিওটা এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। পেট ব্যথার বিভিন্ন কারণ হতে পারে, যার মধ্যে কিছু সাধারণ কারণ আমরা এই ভিডিওতে তুলে ধরব। পরিপাকজনিত সমস্যা, গ্যাস, বদহজম, অ্যাসিডিটি ইত্যাদি কারণে পেটে ব্যথা হতে পারে। দ্বিতীয়ত যে কারণগুলো আমরা বলবো, অতিরিক্ত বা অনিয়মিত খাবার গ্রহণের কারণেও হতে পারে। অতিরিক্ত মশলা বা ফাস্টফুড খেলে হজমে সমস্যা হতে পারে। তৃতীয়ত যে সমস্যাটা রয়েছে, সংক্রমণ বা ইনফেকশন। ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে ডায়রিয়া বা ফুড পয়জনিত হতে পারে। চতুর্থতে যে কারণে আপনার পেট ব্যথা হতে পারে তা হলো পাকস্থলীয় আলসার। দীর্ঘদিন অ্যাসিডিটির সমস্যা থাকলে আলসার হতে পারে, যা পেটে ব্যথার কারণ হতে পারে। পঞ্চমে যেটি বলবো তা হলো অন্তরের সমস্যা। ইরিটেবল বা বাউল সিনড্রোম বা আইবিএস, কোষ্ঠকাঠিন্য, ডাইভার্টিকুলাইটিসের ইত্যাদি রোগের কারণে ব্যথা হতে পারে। ষষ্ঠমে যে কারণটি রয়েছে তা হলো কিডনি বা পিউথুলিয়ারের সমস্যা। কিডনি পাথর বা পিউথিলিয়ারের পাথরের কারণে তীব্র ব্যথা হতে পারে, যেটা মানুষের জীবনে অনেক বড় ক্ষতি বয়ে আনতে পারে। কিডনি ভালো রাখার জন্য অতিরিক্ত পানি পান করবেন এবং বিশুদ্ধ এবং শুদ্ধ পিএইচ সেভেন পানি পান করবেন, তাহলে আপনার কিডনি এবং পেটে পাথর হবে না। সপ্তম নম্বরে যেটি রয়েছে তা হলো মেয়েদের মাসিকজনিত ব্যথা। মহিলাদের ক্ষেত্রে মাসিকের আগে বা চলাকালীন পেটে ব্যথা হতে পারে। এটি একটি সাধারণ তালিকা। যদি পেটের ব্যথা দীর্ঘস্থায়ী বা তীব্র হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়াটা উচিত, বা আমি মনে করি যে কোনো ভালো ডাক্তার দিয়ে আপনার পেটের চিকিৎসা করাটা অতি জরুরি, না হলে আপনার অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। আপনার রোগ ছোট থাকতেই আপনি যে কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসা করে আপনি সুস্থ হয়ে যাবেন, না হয় পরবর্তীতে আপনার প্রচুর টাকা যাবে এবং আপনার স্বাস্থ্যেরও প্রচুর ক্ষতি হয়ে যাবে। এরকম স্বাস্থ্য সম্পর্কে আরও টিপস বা আমাদের ডাক্তারের সাথে কথা বলার জন্য আমাদের কমেন্ট বক্সে বা আমাদের ইমেলে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ভিডিওটি রীতিমতো সবসময় পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর বাংলাদেশ স্বাস্থ্য বা বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ফ্রি সেবা অনলাইনে পেতে পারেন। এছাড়াও আপনার মোবাইল থেকে আপনি বাংলাদেশ স্বাস্থ্য বা বাংলাদেশ সরকারি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। নেওয়ার জন্য ডিসক্রিপশনে বাংলাদেশের সরকারি স্বাস্থ্য ডাক্তারদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি বাংলাদেশি সরকারি ডাক্তারদের পরামর্শ নিতে পারবেন ফ্রিতে। তো দেরি না করে আমাদের ডিসক্রিপশন থেকে সরকারি ডাক্তারদের পরামর্শ নেওয়ার জন্য এখনই কল করুন।